মনের প্রশ্ন করো মন, আমার মতো যুবক হয়ে যদি স্কুলে পড়ে দাঁড়িয়ে রাখে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে দাড়িওয়ালা, আমি কেন পারবো না? আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজ পড়ে, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, ড্রাইভারি করে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, আমি কেন পারবো না? আমার মতো যুবক র্যাব, আর্মি, বিডিআর, সরকারি চাকরিজীবী, বেসরকারি যত কিছু আছে, আমার মতো সাংবাদিক, সাহিত্যিক, ওসি, ডিসি, এসপি, আমার মতো ছোট্ট যুবক নামাজি দাড়িওয়ালার অভাব নাই, আমি কেন পারবো না? আমার কপাল পড়ে গেছে। রিজিকের মালিক যে আল্লাহ, এটা অন্তরে এখনো ঢুকে নাই ভালো করে। আল্লাহ যে রিজিক দিতে পারে, এটা অন্তরে এখনো বদ্ধমূল হয় নাই। ওরে আল্লাহ পাক চাকরি ছাড়া খাওয়াইতে পারে, পারে কি পারে না? অনুরোধ করে বলছি হ্যাঁ যুবক, তবে সবার কপালে হেদায়েত আসবে না, সবাই জান্নাত পাবে না। মুসলমান হয়তো দুই একটা যুবক যদি এখানে তওবা করে, ওয়াদা করে, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না, কারণ আমার নবীর দুনিয়ার বেঈমানরা কম কাদান কাদায় নাই। আমার নবীর মা নাই, বাবা নাই, এরপরও নবীর রাস্তায় গলায় গামছা লাগায় লাগায় টানতো। আমার নবীরে কত কষ্ট দিছে বেদিন আর বেঈমান। আমার নবী পেটে পাথর বাঁধছে, এরপরও কত আঘাত। আমার নবীর হাঁটার পথের মধ্যে কাঁটা দিয়ে আঘাত করেছে, আমার নবীর গলায় গামছা লাগায় লাগায় টানা হেসরা করছে, আমার নবীর ঢিল মারতো, পাথর মারতো।